হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। তো আসছি দীঘার দ্বিতীয় পার্ট নিয়ে। আমরা তো ওখান থেকে শিব মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। এই দেখো উদয়পুর না সরি শঙ্করপুরে। এখানে কিন্তু মাছ ধরে, আর এই শঙ্করপুরের বিচটা খুবই সুন্দর। দেখো কত সুন্দর মাছ ধরে নিয়ে এসছে জেলেরা।
তো দেখো।
এখানে দাঁড়িয়ে আছে একটা ট্রলার, এই যে মাছ ধরে নিয়ে গেল জেলেরা, সেই ট্রলারটা কত সুন্দর লাগছে না বলো? আমরা কিন্তু টিভি সিরিয়ালে এইগুলো দেখি, কত সুন্দর ভিউ। এসে আমরা সরাসরি সামনে দেখতে পেলাম ভিউটা।
মনি কই?
আর এটা হচ্ছে দেখো পুরো বিচটা এখন কিন্তু ভাটা, একটু জল নেই, জোয়ারের সময় টোটালি জলে ভরে যায়।
যাচ্ছে।
আর এখান থেকে লাল কাঁকড়ার দ্বীপে যাওয়া যায়, ওই যে স্কুটিটা দেখলো ওটাই করে। আমরা যাইনি, প্রচণ্ড রোদ ছিল তার জন্যে আর কি যাইনি। আর লাল কাঁকড়ার দ্বীপে যাবো কি, আমরা এখানে থেকেই লাল কাঁকড়া দেখতে পেয়েছি। এই দেখো লাল কাঁকড়াগুলো, এরা যে কি চালাক, একটু ধরা যায় না। আমি আর মেয়ে এখানে ধরার চেষ্টা করছিলাম, কিছুতেই ধরতে পারছি না আর কি। তো অনেকক্ষণ মানে চেষ্টা করার পরেও ধরতে পারিনি।
চলে গেছে।
তারপরে চলে আসলাম এখানে মাছের আড়তে। দেখো কত মাছ, কত রকমের মাছ, এই মাছগুলো খুবই দাম। তো এখান থেকে মাছ টাছ দেখে আমরা একটা ডাব খেয়েছিলাম, সেসবগুলো আর ভিডিও নেওয়া হয়নি, ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এই শঙ্করপুর থেকে বেরোনোর যে রাস্তাটা অনেকটাই উঁচু, হেঁটে যেতে কষ্ট হচ্ছিলো, তাই আমি আর মেয়ে ছুটে যাচ্ছিলাম আর কি টোটোর কাছে, মানে হেঁটে যেতে প্রচুর কষ্ট হচ্ছিলো। ওখান থেকে বেরিয়ে এসছে আমরা কোথায় বলো তো, এটা হচ্ছে উদয়পুর। এই উদয়পুরে এসে এমন একটা মানে ব্যাপার ঘটেছে আমাদের সাথে, আমরা কখনো আশাই করিনি যে আমাদের সাথে এমনটা হবে। এর আগেও আমরা দীঘায় এসেছি, এই উদয়পুরটা আসার হয়নি।
দেখছি দেখছি,
তাই এবার খুব ইচ্ছা ছিল উদয়পুরে যাব, কিন্তু গিয়ে যে এমনটা হবে আমরা কখনোই বুঝতে পারিনি। এই দেখো আমাদের সাথে কিন্তু একটা লাল গেঞ্জি পরা একটা ছেলে যাচ্ছে,
আমরা ঘুরে টুরে নিয়ে যাবো।
একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবে ছেলেটাকে। আর উদয়পুর বিচটা উপর থেকে দেখতে কিন্তু ভালোই লাগছিল। এই দেখো, এই যে দুজন ব্যক্তি আমাদের সাথে আসছে, এরা কি কারা বলো তো? এখানে যে যারা মাছের দোকান আছে বা দোকানগুলো আছে ফুডের, সেই সব লোকজন। তুমি বিচে ঢোকার আগেই তোমার পিছন পিছন এরাই চলে আসবে যে দাদা আমার দোকানে চলো, আমার দোকানে চলো, এমনটা। সবাই তার ব্যবসার জন্য চাইবে যে ক্লায়েন্ট আমার দোকানে আসুক, তারা পিছন ছাড়ে না। আমরা এতবার বলছিলাম ঠিক আছে আমরা যাব, আমরা একটু ঘুরে নিই দেখে নিই, কিছুতেই শুনছিল না, আমাদের পিছন ছাড়ছিল না।
উল্টাও উল্টাও।
তো মেয়ে আগে সমুদ্রের কাছে এসে দেখো একটা স্টার ফিশ পেয়ে গেছে, ও তো খুব খুশি।
এই নোংরা জলটা পাই মেখে
ও আবার ভাবছিল এটা জ্যান্ত না মরা, কিন্তু এটা জ্যান্তই ছিল, মানে জীবিত ছিল মাছটা।
তো আমরা একটু ঘোরাফেরা করে ওই দেখো সামনে একটু একটা ঘোড়া ছিল, সেটা আমি মেয়েকে বলছিলাম আর কি উঠবি কিনা। ওখান থেকে চলে আসলাম ওই দাদার দোকানে। দাদা পিছনে ছাড়েনি আমরা কোনো মতে, উনি আমাদের নিয়েই এসছে আর কি, ব্যাপারটা এমন ছিল। তো দেখো দোকানে এসে দেখছিলাম কি কি মাছ আছে, আর এখানের মাছের যে কি দাম রে বাপ রে বাপ, সমুদ্রে মাছ পাওয়া যায় এত কাছে। আমি তো ভাবছিলাম সমুদ্র থেকে মাছ তুলে বিক্রি করে এত দাম এত দাম, এমনটাই আমি ভাবছিলাম। আমাদের এলাকায় বলতে গেলে আরও কমই দাম পাই আমরা, ওই যে একটু ভেজে দেবে। আর এই দেখো মাছগুলো এখানে পরিষ্কার করে নিচ্ছিল, এখানকার যে জলে পরিষ্কার করছিল, আমি তো দেখি অবাক, বাবা এই মাছ আবার আমরা খাবো। ইচ্ছা ছিল না, তাও প্রথম গিয়েছি, মেয়ে বলছিল মা হ্যাঁ সবাই খাচ্ছে আমরাও খাবো এমনটাই। তো নিয়ে নিয়েছি, এই সমুদ্রের জল দিয়ে মাছ পরিষ্কার করে দিচ্ছে। তো আমরা এখানে কাঁকড়া আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। এই জলে ধোয়া দেখে আমার তো ভক্তি ছুটে গেছে বাবা, আমার এখন ভাবলে এখনও ঘৃণা লাগছে এমনটা। যাই হোক, ওখান থেকে মাছ নিয়ে আমরা খেয়ে চলে এসেছি। আর এই উদয়পুরের পরিবেশটা কেমন বলো তো, বাচ্চা কাচ্চা নিয়ে গেলে নিজেদের খুবই লজ্জা মানে পড়তে হবে, যেহেতু এখানে দেখো সব পূর্ণবয়স্করাই বেশিরভাগ আসে, আর এখানে সবাই এসে সব নাচ গান করে। আর এই যে অ্যালকোহল জাতীয় জিনিসটা সবাই খায় আর কি, আর তার সঙ্গে মাছ ভাজা। আমরা তো এর সম্পর্কে আগে জানতাম না আর কি, তাও সবাই বলতো খুব ভালো ভালো, ওখানে খুব মাছ পাওয়া যায় বা আনন্দ হয়, সেই বুঝেই গিয়েছি। গিয়ে দেখি একটা অন্যরকম পরিবেশ। আর আমার মুখটা দেখেছো খুব রাগ হচ্ছিলো আর কি, মেয়ে বারবার জিজ্ঞেস করছিলো মা ওরা কি খাচ্ছে, বা সবাই সিগারেট খাচ্ছিলো, ধোঁয়া উড়ে আসছিলো, এমন একটা অবস্থা ছিল যে কিছুই ভালো লাগছে না আর কি। তো এখানে কাঁকড়া খেয়ে নিয়েছিলাম, পাশে দাদা দাঁড়িয়েছিল, জিজ্ঞেস করছিল কেমন হয়েছে দিদিভাই, আমরা একটু ভিডিও করছিলাম, ভাবছিল আমরা ইউটিউবার এরকম একটা। তো চক্ষু লজ্জায় তাকে বললাম ঠিক আছে, কিন্তু মন থেকে আমার একটু ভালো লাগছিল না। ওই যে জলে ধুয়েছে আর চারিদিকের যে কি অবস্থা, সবাই নাচ গান করছে, সিগারেট খাচ্ছে, অ্যালকোহল খাচ্ছে এমনটা। এই দেখো সবাই কি আনন্দ করছে। বলছিলাম আমাদের সাথে এমনটা হয়েছে, কি হয়েছে বলো তো, এখানে তো ব্যবসাদারদের একটা বড় ব্যবসা হচ্ছে, এই যে সবাই এই মদ খাচ্ছে আর কি, আমরা তো ওইসবগুলো খাই না। তো আমাদের লাস্টে আমাদের যে বিল হয়েছে তার থেকেও 200 টাকা এক্সট্রা নিয়েছে, আমরা কিছুই নেয়নি বলে বলছিল এই 200 টাকা আমাদের ফিরিয়ে দিয়ে যাও, যেহেতু টাকা দিয়েছি কিছুতেই আমাদের আর টাকা রিটার্ন দিইনি। আর দেখো বাড়ি এসে আমরা হাঁপিয়ে গেছি একদম, বাড়ি বলতে রুমে এসে একদম শুয়ে পড়েছি, মানে এত রোদ ছিল আর মন মেজাজও খারাপ ছিল, এসে শুয়ে পড়েছি।
ফ্যানটা নেই। ওইটা ছিল, ওইটা ওইটা ওইটা
তারপরে একটু রেস্ট নিয়ে চলে এসেছি রেস্টুরেন্টে, এখানে খাবো বলে।
ওইটা ছিল, ওটা হাওয়া লাগবে।
এটা কিন্তু আমাদের হোটেলের রেস্টুরেন্টে না, আমরা একটা বিচের ধারে রেস্টুরেন্টে গিয়েছিলাম। এই রেস্টুরেন্টের খাবার খুবই সুন্দর। আমরা এর আগে 4 বছর আগে যখন দীঘায় গিয়েছিলাম আমরা এই রেস্টুরেন্টেই খেয়েছিলাম। তো সেই বুঝে আমি এখানে চলে এসেছি। তো এখানে খাবার খুবই ভালো ছিল।
কেমন লাগলো মা?
মেয়ে বলছিল, ওর বাবু বলছিল আর কি কত মার্কস দিবা, তো আমি বলছিলাম
ভালো লেগেছে এই হোটেলে খাবারটা খুব আসছিলাম না 2-3 বার।
কিন্তু ভুলে গেছিলাম যে ভিডিও করতে দেখাতে, সরি। জল দাও ঠান্ডা জল।
রিভিউ হয় 180 দেবো, আবার আসবো বলেছি।
আমি 160 দেবো।
কিপ্টে নাম্বার দেওয়ায়, ওর কিপ্টে নাম্বার দেওয়ায়।
কেন?
হ্যাঁ, এটা হলো নাম্বার।
ভিডিওটা এইটুকুই, পরের ভিডিও নিয়ে আবার চলে আসবো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।